Hello everyone, good morning. সকলে কেমন আছো? আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আশা করছি খুব ভালো আছো। আর আমার দাদার বাড়িতে হবে নারায়ণ পুজো আর শ্রী শ্রী বার ঠাকুরের পুজো হবে। তো আমি এখানে এসেছি। তো আজকে সারাটা দিন কেমন করে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের দেখিয়েছিলাম আমার দাদার বিয়ে, আশীর্বাদ হয়েছে, ওর রেজিস্ট্রি ম্যারেজও হয়ে গেছে, আর এর মধ্যেই দাদার বিয়েও আছে। দাদার বিয়ে উপলক্ষেই এই পুজোটা হচ্ছে আর কি। তো আজকে তোমাদের সাথে সারাটা দিন ভাবছি ধরে রেখেছি শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো এখানে ভোগ রান্না হচ্ছে। তো এখানে প্রথমে পায়েসটাই বসানো আছে, তো তারপরে পাঁচ রকম ভাজা, খিচুড়ি, তরকারি সব কিছু হবে। আর এখানে দিদিভাই সব আনাজপত্র কেটে নিচ্ছে। তো সবাই মিলে আমরা হাতাহাতি এবার পুজোর জোগাড়টাও করে নেব। আর এদিকে কিন্তু লুচি পায়েস হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে, আর এখন খিচুড়িটা বসিয়েছে। আর এদিকে পুজোও শুরু হয়ে গেছে। তো এখন কিন্তু ভোগ আরতি হবে, তো সেই জন্য এখানটায় সব ভোগগুলো সাজিয়ে নেওয়া হচ্ছে। আর এই ভোগগুলো নিয়ে আমরা এখন ওপরে যাব। আর এখন এখানটায় ভোগ আরতি শুরু হয়ে গেছে। তো এখানে ভোগটা হয়ে গেলেই এবার আমরা নিচে গিয়ে বাট ঠাকুরের পুজোর জোগাড় করে নেব, দেন ওখানেও পুজো শুরু হয়ে যাবে। আর এখন যে রোদ আর গরম, সারা দিন রাত উপোস করে থাকা ভীষণ কষ্ট। কি করব, ঠাকুরের জন্য তো এতটুকু করতেই হয়। তো দেখো আমরাও এখানে সবাই বসে আছি ঠাকুরের কাছে। আর এত গরম পড়েছে, আর মানে তিনতলার উপরে আরও বেশি গরম লাগছে। তো যাই হোক, আমাদের ওপরে পুজোটা হয়ে গেল। এবার এখন নিচে দেখো আমরা সব গুছিয়ে নিয়েছি। আর এখানেও ঠাকুর চলে এসেছে, আর এখানে ঠাকুর পুজো হচ্ছে। খুব তাড়াতাড়ি হয়ে গেছে পুজোটা, বেলা গড়াতে গড়াতেই পুজোও শেষ হয়ে গেছে। কি করব, এত রোদ এত গরমে সারাদিন রাত উপোস করে থাকাটা সবার জন্যই ভীষণ কষ্টকর। আর তার মধ্যে সবারই এখন শরীরটা খারাপ, তো সেই জন্য তাড়াতাড়ি পুজো সেরে নেওয়া হয়েছে। দেন এবার সবাই মিলে আমরা প্রসাদ খেয়ে নেব, তারপরে বাড়ি চলে যাব।
তো দাদার বিয়ের ভিডিও কিন্তু তোমাদের সামনে আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, আর খুব ইন্টারেস্টিং সব ভিডিও আসবে। তো তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা। আর আজকের ভিডিওটা এতটুকুই। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো।